জলে জলে বিয়ে, শুধু জলে জলে বিয়ে করলে ভুল হবে, বলা যেতে পারে জল ডিঙিয়ে হাঁটু জলে বরকনে। বিয়ে করতে কনে এলেন কাপড় গুটিয়ে, এদিকে বরকেও আসতে হলো ধুতি গুটিয়ে। কোথায় কেন এমন বিয়ে? বীরভূমের ইলামবাজারের বাসিন্দা প্রিয়তোষ রায় ও শ্রাবণী সরকার একে অপরের প্রেমে পড়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন। শ্রাবণ মাসে বিয়ে না হলেও তারা শ্রাবণ মাসেই বিয়ে করবেন বলে ঠিক করেন, আর বিয়ে করার জায়গা হিসেবে কঙ্কালীতলাকে বেছে নেন। আর এই কঙ্কালীতলাতে বিয়ে করতে এসেই তাদের রীতিমতো হাঁটুর ওপর কাপড় ও ধুতি গুটিয়ে বিয়ে করতে হলো। কারণ দিন কয়েক ধরেই রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বীরভূমেও মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে জল বেড়েছে কোপাই নদীর। কোপাই নদীর জল এতটাই বেড়েছে যে সেই জল এখন কঙ্কালীতলা মন্দিরের প্রাঙ্গণে উঠে গিয়েছে। স্বাভাবিকভাবেই সেখানেই বিয়ে করতে বেনারসি শাড়ি ও বরের ধুতি হাঁটুর ওপর গুটিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। সাত পাক ঘুরতে একইভাবে। অনেকেই বিয়েকে স্মৃতিমধুর করে রাখার জন্য বিভিন্ন বন্দোবস্ত করে থাকেন, তবে যেনই দুজনের বিয়ে প্রকৃতি আলাদা স্মৃতি করে রেখে দিল, এমনটাই বলতে শোনা গেল কনে শ্রাবণী সরকারকে। তিনি জানান, আজীবন মনে থাকবে তাদের এই বিয়ের দিনটি আর তাদের বিয়ে করার মুহূর্ত।
অসুবিধা তো এলো, হাঁটু অব্দি জামা কাপড় তুলে এলাম, বাকি সব ঠিক আছে একদম, আর কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, মানে এই যে বিয়ের সময় এতটা জল, মানে কোথাও কি মানে মন
না, আগে তো জানতাম না, তাহলে এই সময় বিয়ে করতাম না। অসুবিধা নেই, সব ঠিক আছে।
সব ঠিক আছে, শুধু
একটু অসুবিধা হলো, এই যে সামনে এতটা জল জমে আছে, একটু অসুবিধা হলো পেরিয়ে আসতে।
বাকি সব ঠিক আছে। মানে স্মৃতি হয়ে থাকবে, মানে
একদম একদম, জল পেরিয়ে বিয়ে করতে এলাম তো একটা স্মৃতি থাকবেই।
মানে স্মৃতি হয়ে থাকবে। অসুবিধা হলো কোনো? আচ্ছা, পরিবারেরও অসুবিধা হলো।